কচু শানা, কচু শানা কার কার পছন্দ একটু জানিয়ে দেবেন। আর কচু শানাতে কিন্তু প্রচুর পরিমাণে একটি পুষ্টিকর খাবার হলো একটি কচু। এই কচু ভর্তাটা আমার খুব দারুণ লাগে। কচু শানা হতে কি কি দিছ রে?
রসুন কাঁচামরিচ, রসুন কাঁচামরিচ,
হ্যাঁ না, ওই যে এনাদার শাক দেখা যাচ্ছে, অন্য শাক,
হ্যাঁ, অন্য শাকগুলো কচুরা।
ও সব কচু। উফ, এই কচু শানাতে যখন ওই যে ঘুটনি দিয়ে যখন মানে ঘট নাই, তখন কিন্তু আমার খুব ভালো লাগে, শব্দটা দারুণ।
হোসনা হোসনা হোসনা।
হোঁচনা, হোঁচনা দিয়ে যখন এই থেতা করে, বিশেষ করে কচুগুলো যখন থেতা করে একবার আউলে মানে ফিনিশিং করে, এরকম এতটা কচু দিলে এতটা হবে, তখন কিন্তু মানে এই এই হোসনার শব্দটা আমার দারুণ লাগে। দেখেন শোনেন, হোসনার শব্দ কি সুন্দর লাগতেছে। দিয়ে আস্তে আস্তে কিন্তু কচু শানা কিন্তু ফিনিশিং হয়ে যাচ্ছে, কি সুন্দর দারুণ না? আর কচু শানার যে যে সেন্ট।